আমার বিজয়, লেখক মোহাম্মদ মেহেদী হাসান রিমন। আমি সেই দিন হব বিজয়, যেই দিন দুর্নীতি হবে মুক্ত, কোরআনের আইন হবে যুক্ত। আমি সেই দিন হব বিজয়, যেই দিন হিংসা বিদ্বেষ হবে দূর, অন্ধকার শেষে আসবেই ভোর। আমি সেই দিন হব বিজয়, যেই দিন ক্ষুধার্তদের থাকবে অন্ন, মানুষ তো মানুষের জন্য। আমি সেই দিন হব বিজয়, যেই দিন গৃহহীনদের থাকিবে ঘর, মানুষ আর তাদের করিবে না পর। আমি সেই দিন হব বিজয়, যেই দিন মজলুমের মুখে ফুটবে হাসি, দেশটাকে মিলেমিশে সবাই ভালোবাসি, তাহলেই আমি হাসব বিজয়ের হাসি। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।